ঝটপট কোনো স্ন্যাক্স আইটেম বানাতে চাইলে এই সাবুর পকোড়াটা বানিয়ে নিতে পারেন। সাবুর পকোড়া কিংবা কাবাব বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু খুবই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। সাবুর এই পকোড়া বানানোর জন্য ফার্স্টেই আমি স্লাইস করা দুটো পাউরুটির পিস নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের পাউরুটির পিস নিয়ে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো মানে পরিমাণ বুঝে নিয়ে নেবেন। আমি এখানে দুটো নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, স্লাইস করে কেটে নেওয়ার প্রয়োজন নেই, ডুমো ডুমো করে একটু ছোট করে কেটে নেবেন। দিয়ে দিলাম 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এখানে সেদ্ধ আলু দিয়ে দেবো দুটো। সেদ্ধ আলুটা অবশ্যই গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবেন। আর হাত দিয়ে যদি ম্যাশ করে দিতে চান তাহলে কিন্তু আলুটাকে আগে ম্যাশ করে নিয়ে তারপর দেবেন। আর এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে কিন্তু দানা দানা ভাবটা একদমই থাকে না, ম্যাশটা খুব সুন্দর মতো হয়ে যায়। এই তো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিয়েছি দুটো আলু। বেশি কিছু মশলা লাগবে না, অল্প কিছু মশলা দিয়ে কিন্তু এই পাকোড়াটা বানিয়ে নিতে পারবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। আর এখানে হলুদের গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ। আর এখানে আমি সাবুদানাটা দিয়ে দেবো প্রায় 1 কাপ মতো। সাবুদানাটাকে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই ভিজিয়ে রাখবেন, কাঁচা দানাটা একদমই দেবেন না। খুব সুন্দর মতো ভেজা হয়ে গেলে এই তো আমি প্রায় 1 কাপ মতো দিয়েছিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো চটকিয়ে মেখে নিতে হবে। খুব সুন্দর মতো করে মাখিয়ে নেবেন। এর মাঝে কিন্তু আমি দিয়েছিলাম 2 থেকে 3 টেবিল চামচ বেসন, ওই 3 টেবিল চামচ মতো বেসনটা অ্যাড করে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। কোডিংয়ের জন্য অবশ্যই বেসনটা দেবেন। খুব ভালো মতো মাখা হয়ে গেলে হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এই তো কাবাবের আকারে কিন্তু আপনারা এইভাবে করে নিতে পারেন, কিংবা এমনি আপনারা যেভাবে পকোড়া বানান পেঁয়াজু সেভাবেও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। তবে আমি কিছুটা এরকম কাবাবের মতো শেপ করে নিয়েছিলাম, আর কিছুটা কিন্তু এমনি পকোড়ার মতো ভেজে নিয়েছিলাম। সবটাই আপনাদেরকে দেখাবো। হাতে একটু তেল মাখিয়ে নিলে আপনাদের হাতে কিন্তু চিপকিয়ে লেগে যাবে না, খুব সুন্দর মতো করে এভাবে শেপটা দিয়ে নিতে পারবেন। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা একদিকে চা বসিয়ে কিন্তু ঝটপট এই পকোড়াটা বানিয়ে নিতে পারেন। এক এক করে সমস্ত কাবাবগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি। আর এইদিকে বসিয়ে দিয়েছি কড়াইয়ে সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। ওই তো বললাম আমি কিছুটা কাবাবের মতো করে নিয়েছিলাম আর কিছুটা কিন্তু পকোড়ার মতো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু গোল গোল করে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো করে কিন্তু এভাবে আপনারা ভেজে নিতে পারেন। প্রথম ব্যাচটা আমার উঠে নেওয়া হয়ে গিয়েছে, তখন কিন্তু ক্যামেরা করা হয়নি। এই তো পরবর্তী ব্যাচটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। একদিক যখন ভেজে নেওয়া হয়ে যাবে আর একদিক খুব ভালো মতো উল্টিয়ে দিলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায় আর খুব সুন্দর মতো করে কিন্তু রেডিও হয়ে যায়।
উল্টিয়ে পাল্টিয়ে ক্রিপসি করে কিন্তু ভেজে নিলে একদম রেডি হয়ে যায়। হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই তো তুলে নেব। এক এক করে সমস্ত পাকোড়াগুলো কিন্তু আমি এভাবে রেডি করে নিয়েছি। দেখতে কত লোভনীয় লাগছে না, খেতে কিন্তু খুবই টেস্টি হলো। আপনারা একবার হলেও কিন্তু এভাবে সাবুদানার পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। ওপরটা যেমন ক্রিপসি হয়েছিল, ভেতরটাও কিন্তু একটা জুসি জুসি ভাব ছিল, খেতেই অন্য রকমের টেস্ট ছিল। চায়ের সঙ্গে কিন্তু এই রকম সাবুদানার পাকোড়া থাকলে জাস্ট জমে যাবে।